একসময় এক সবুজ শ্যামল গ্রামে বাস করত এক সৎ ও পরিশ্রমী কৃষক। তার নাম ছিল হরিশ। গ্রামবাসীরা তাকে খুব সম্মান করত, কারণ সে ছিল সৎ, নির্ভীক আর অত্যন্ত পরিশ্রমী। হরিশের জীবন ছিল খুব সাধারণ। তার ঘর ছিল মাটির, সম্পদ বলতে কয়েকটি গরু আর সামান্য জমি। কিন্তু তার মন ছিল অঢেল সাহসে ভরা। প্রতিদিন ভোরের আলো ফোটার আগেই হরিশ ঘুম থেকে উঠে পড়ত। মোরগের ডাক শোনার সঙ্গে সঙ্গেই সে প্রস্তুত হয়ে নিত দিনের কাজের জন্য। হাতে লাঙল, সঙ্গে প্রিয় গরু দুটো নিয়ে সে মাঠে যেত। সূর্য ওঠার আগেই সে জমি চাষ শুরু করত। কখনো কুয়াশা, কখনো কনকনে ঠান্ডা, কিছুই তাকে থামাতে পারত না। রোদ হোক বা বৃষ্টি, হরিশ কখনো কাজ ফাঁকি দিত না। তার বিশ্বাস ছিল, পরিশ্রমী মানুষের সবচেয়ে বড় শক্তি। মাঠে কাজ করতে করতে সে মাটির সঙ্গে কথা বলত, বীজ বুনতে বুনতে স্বপ্ন বুনত ভালো ফসলের। কিন্তু জীবন সব সময় সহজ হয় না। এক বছর ভয়াবহ খরা দেখা দিল। আকাশে মেঘ জমল না, বৃষ্টি নামল না। নদী শুকিয়ে যেতে লাগল, মাঠ ফেটে চৌচির হয়ে গেল। হরিশের ফসল নষ্ট হয়ে গেল চোখের সামনে। গ্রামের অনেক কৃষক তখন হাল ছেড়ে দিল। কেউ শহরে কাজ খুঁজতে চলে গেল, কেউ ঋণের বোঝায় ভেঙে পড়ল। কিন্তু হরিশ দমে যাওয়ার মানুষ ছিল না। সে জানত, হতাশা তাকে কোথাও নিয়ে যাবে না। সে আবার নতুন করে ভাবতে শুরু করল। প্রতিদিন সে দূরের নদী থেকে কলসিতে করে পানি এনে জমিতে সেচ দিত। অনেক কষ্ট হতো, শরীর ব্যথায় ভেঙে পড়ত, তবুও সে থামেনি। সে নতুন করে বীজ সংগ্রহ করল, আবার জমিতে বুনল। গ্রামের লোকেরা তাকে পাগল ভাবত, কিন্তু হরিশ বিশ্বাস করত, চেষ্টা করলে একদিন না একদিন ফল আসবেই। দিন যেতে লাগল। ধীরে ধীরে আকাশে মেঘ জমল, হালকা বৃষ্টি নামল। হরিশের জমিতে ছোট ছোট সবুজ চারা গজাতে শুরু করল। তার চোখে আনন্দের জল চলে এলো। মাস কয়েকের মধ্যেই তার মাঠ ভরে উঠল সোনালি ধানে। বাতাসে দুলতে থাকা ধান যেন তার পরিশ্রমের গল্প বলছিল। ফসল কাটার সময় পুরো গ্রাম অবাক হয়ে তাকিয়ে রইল। যেখানে একসময় শুকনো মাটি ছিল, সেখানে আজ সোনার ফসল। গ্রামবাসীরা বুঝল, কঠোর পরিশ্রম, ধৈর্য আর বিশ্বাস থাকলে কোনো বিপদই মানুষকে হার মানাতে পারে না। হরিশ সেদিন শুধু ফসলই ফলায়নি, সে ফলিয়েছিল আশার আলো। আমি হরিশ। আমার এই ছোট্ট গল্পটা যদি আপনাদের ভালো লাগে, তাহলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে যাবেন। আর এমন আরও পরিশ্রম আর জীবনের গল্প পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আপনাদের লাইক আর সাবস্ক্রাইবই আমাদের সবচেয়ে বড় শক্তি। ধন্যবাদ।